যে মানুষটির জন্য আমি এই সিলভার প্লে বাটনটি আনবক্সিং না করে রেখে দিয়েছি, সেই মানুষটি আমার এই itz jobayet YouTube চ্যানেলে তিনটি কপিরাইট স্ট্রাইক দিছে। অর্থাৎ উনি চেয়েছিল আমার এই ইউটিউব চ্যানেলটা ধূলিসাৎ করে দেওয়ার জন্য। আজ আপনাদের সামনে আমার জীবনে একটি বড় অর্জন, পাশাপাশি একটি বড় কষ্ট বা দুঃখ শেয়ার করব। আজ থেকে প্রায় 3 মাস আগেই ইউটিউবের এই সিলভার বাটনটি তারা পাঠিয়েছে। 1 লক্ষ সাবস্ক্রাইবার সম্পূর্ণ হয়েছে আজ থেকে প্রায় 3 মাস আগেই। এখন বর্তমানে আমার চ্যানেলে 1,46,000 সাবস্ক্রাইবার মতো আছে। কিন্তু মজার ব্যাপার কি জানেন, এটি আসার পর 3 মাস হয়ে গেল, কিন্তু আমি আনবক্সিং করিনি। কারণ আমি চেয়েছিলাম এই বিশেষ মুহূর্তটা জমিয়ে রাখতে একটা বিশেষ মানুষের জন্য। কিন্তু আজ থেকে প্রায় 17 দিন আগে বিপরীতমুখী একটি ঘটনা হয়ে গেল। যে মানুষটির জন্য আমি এই সিলভার প্লে বাটনটি আনবক্সিং না করে রেখে দিয়েছি, সেই মানুষটি আমার এই itz jobayet YouTube চ্যানেলে একটি নয়, দুটি নয়, তিনটি কপিরাইট স্ট্রাইক দিছে। অর্থাৎ উনি চেয়েছিল আমার এই ইউটিউব চ্যানেলটা ধূলিসাৎ করে দেওয়ার জন্য। আমি চাইলে কিন্তু তার নামটা বলতে পারি, কিন্তু আমি তার সম্মান রক্ষার্থে তার নামটা বলছি না। আমি ওনাকে খুবই শ্রদ্ধা করতাম, একদম মন থেকে শ্রদ্ধা করতাম। কিন্তু আমার সাথে উনি যে কাজটি করছে, এটার জন্য তার প্রতি আমার এখন বিন্দু মাত্র সম্মান নাই। আপনারা হয়তো অনেকেই দেখবেন বিভিন্ন ইউটিউবে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটররা 10,000 সাবস্ক্রাইবার যখন গেইন হয় তখন একটা বিশাল একটা আয়োজন করে, একটা উদযাপন করে, যখন প্লে বাটন পায় এবং মনের আনন্দে অনেক বড় করে সেলিব্রেশন করে। কিন্তু আমার বেলায় হচ্ছে ব্যাপারটা পুরোটাই ভিন্ন। তিনটি কপিরাইট স্ট্রাইক দিছে, যে কারণে আমার চ্যানেলের এখন বর্তমান খুব বাজে একটা অবস্থা। আমি হয়তো এই আমার আগের যে পজিশন ছিল, আমার চ্যানেলের আগে যে গ্রোথ ছিল, আমার একটা গানের ভিডিও দিলে দেখা যেত মিনিমাম 10,000 ভিউয়ার্স হইতো, কিন্তু এখন সেটা 1000-এর কোটায় নেমে এসেছে। এই 1 লক্ষ সাবস্ক্রাইবার, তিনি যদি একটি মাত্র শূন্যের মূল্যটা বুঝতো, তাহলে তিনি কখনোই এটা করতে পারতো না। আমার জায়গায় যদি ওনার ছেলে হইতো, তা একটু ভাবেন তো বিষয়টা কেমন হইতো।
যাক, আমি ওইদিকে যাচ্ছি না। আসলে একটা কথা আছে, পর সবসময় পরই। 1 লক্ষ সাবস্ক্রাইবার হওয়ার পর অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটররা তারা আগের যদি 5টা কন্টেন্ট দিত সপ্তাহে, তাহলে এটা অর্জন করার পর ওই 5টা হয়ে যায় 10টা বা 15টা। কিন্তু 17 দিন আগে যে কপিরাইটটা তারা দিছে, এটা দেওয়ার পর আমার চ্যানেলের গ্রো এত বাজেভাবে ডাউন হয়েছে, এটার কারণে আমার মানে এই প্ল্যাটফর্মে কাজ করার ইচ্ছাটুকু মানে নাই বললেই চলে। 5 দিনের মধ্যে মনে হয় আমি 3টা শর্টস ভিডিও দিছি, তাও আবার আমার আগের গানগুলো থেকে জাস্ট কেটে কেটে। মানে আমি যে একটা কন্টেন্ট বানাবো বা একটা ভিডিও বানাবো, ওই মন মানসিকতাও এখন আমার মধ্যে নাই। যাই হোক, আমারও তার প্রতি একটু আক্ষেপ ছিল, বাট ব্যাপারটা এমন না যে আমিও ওনার মতো তার ক্ষতি চাই। আমি এটা কখনোই চাইবো না, কারণ আমি যদি এটাই চাই তাইলে ওনার আর আমার মধ্যে পার্থক্য কতটুকু এটা আমার জানা নেই। তারপরেও ওনার প্রতি শুভকামনা জানাচ্ছি। মূল কথায় আসি, আমার এই চ্যানেলের 1 লক্ষ সাবস্ক্রাইবার, 1 লক্ষ না আসলে এখানে 1,46,000 মতো ইদানিং কিন্তু কমতেছে। ওই যে চ্যানেল থেকে প্রায় 500 বা 400 মতো ভিডিও রিমুভ করা হয়েছে, এই জন্য চ্যানেলের একটু খুব বাজে অবস্থা। তো আমি আশা করি এই জিনিসটা আমি খুব তাড়াতাড়ি কাটিয়ে উঠতে পারবো। চ্যানেলের সকল দর্শক, আমি দর্শক বলবো না, মানে আমার পরিবারের সদস্যরাই বলবো, কারণ এখানে একজন একজন করে যদি হিসাব করে 1 লক্ষ, তাদের এই একটা সাবস্ক্রাইবার যদি অপূর্ণ হইতো তাইলে এই ইউটিউব আমাকে কখনো এই জিনিসটা দিত না। তো আপনারা যারা আমাকে এতদিন ধরে সাপোর্ট করে আসছেন বা আমাকে আমার চ্যানেলের সাথেই ছিলেন, তাদের প্রতি আমার সবসময় অসংখ্য কৃতজ্ঞতা, আপনাদের প্রতি সবসময় ভালোবাসা থাকবে। 1 লক্ষ সাবস্ক্রাইবার হওয়ার আগে কিন্তু যখন 50,000 সাবস্ক্রাইবার হয়েছিল, আমি একটা ভিডিও দিছি যে বলছিলাম যে এখানে 50,000 সাবস্ক্রাইবার হয়েছে, এটাকে আপনারা 1 লক্ষতে পৌঁছে দিবেন, এটা দায়িত্ব আপনাদের। ঠিক এটা বলার 1 মাস বা 40 দিন পর আমার এই 1 লক্ষ সাবস্ক্রাইবার কিন্তু হয়েছে। এখানে সকল কৃতিত্ব কিন্তু আপনাদেরই, আপনারা যদি না চাইতেন তাহলে এটা কখনোই হইতো না। তো সবসময় আপনাদের প্রতি কৃতজ্ঞ, আপনারা আমার সাথেই থাকবেন। এতদিন পর্যন্ত যারা সাথেই ছিলেন বা ভবিষ্যতে যারা নতুন করে যুক্ত হবেন, সকলকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।